जानो देख लो मिट गई दूरियां, मैं यहाँ हूँ यहाँ हूँ यहाँ हूँ यहाँ। चांद में कुछ कहा, रात में कुछ सुना, तू भी सुन बेखबर प्यार कर, ओ हो हो प्यार कुछ।
হ্যালো এভরিওয়ান, আজকে হলো গ্যাংটকের দ্বিতীয় দিন। তো আজকে আমরা চলে এসেছি সোজা ভিউ পয়েন্টে। তো কোথায় এসেছি সেটা তো তোমরা দেখতেই পারবে, তার আগে দেখে নাও এখানকার ভিউ কত সুন্দর লাগছে দেখতে। আর আমরা তো পুরোটাই মজা করছি। তো আজকে এসে পড়েছি আমরা জিরো পয়েন্টে। তো এখানকার তো আবহাওয়াটা এতটাই ঠান্ডা, চারিদিকে এত শব্দ, এত হাওয়া বইছে, সত্যি কথা বলতে নিঃশ্বাস নিতে খুবই প্রবলেম হচ্ছিলো। তবুও সবাই মিলে খুবই মজা করছি। আর এদিকে তোমাদের দাদাভাইও কিন্তু ঠান্ডায় পুরো জমে গেছে। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
এখানে পুরো স্লিপ কাটছে, পড়ে গেছে। আস্তে আস্তে আস্তে, দেখো কাণ্ড, স্লিপ। ইস, শ্বাসকষ্ট হচ্ছে। চলো চলো চলো, এবার উঠো উঠো এবার। হ্যাঁ শোয়া, ও বাপরে শুয়ে পড়ছে। এই যে দেখো, এর তো অবস্থা পুরো শেষ, এর শ্বাসকষ্টের একটু প্রবলেম হয়ে যাচ্ছে। ওদিকে দেখো স্লিপ কাটছে। তুমি বললো অর্ণব, এই ওই তাড়াতাড়ি তাড়াতাড়ি চল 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 চল, গাড়ি রাখতে চল, শ্বাসকষ্ট হচ্ছে কিন্তু। চল চল চল, আর লেট করা যাবে না।
তো আমরা কিন্তু জিরো পয়েন্টে এসে খুবই মজা করলাম বরফগুলো দেখে। আমরা যার জন্য এসেছি বরফ দেখবো বলে, তো খুবই মজা করলাম। কিন্তু বরফগুলো এত স্লিপ কাটছিল না, কতবার যে পড়ে যাচ্ছিলাম, তবুও খুবই মজা হচ্ছিল, সবাই মিলে খুবই মজা করছি। আর বরফগুলো অনেকটাই শক্ত, তো ভাঙার চেষ্টা করছিলাম, অনেক কষ্টে কিন্তু ভাঙছিল। তো যাই হোক, এখান থেকে এখন আমরা বেরিয়ে যাব, কারণ প্রচণ্ড পরিমাণে কিন্তু শ্বাসকষ্টর প্রবলেম হচ্ছে। আমাদের দশ মিনিট থাকতে বলেছিল, তবুও কিন্তু আমরা এখানে মোটামুটি আধ ঘন্টার মতো ছিলাম। তো যাই হোক, চলো সবাই এখন ঠিকঠাক আছি। তো তারপর কিন্তু চলে আসলাম আরেকটা ভিউ পয়েন্টে। তো এখানেও কিন্তু সেম বরফ, আর এই যে দেখো ঝর্ণার জল পড়ছে। এত দূর এত কষ্ট করে এসেছি যার জন্য সেটা যদি দেখতে না পারি তাহলে কি করে হয় বলো। তো বরফ দেখার খুবই ইচ্ছে ছিল, তো বরফ দেখা হয়ে গেছে। এখন আশা আছে স্নোফল, জানি না সেটা হবে কিনা, কারণ সেটা খুবই ভাগ্যের দরকার হয় স্নোফলের। তো তারপর কিন্তু আমরা চলে যাচ্ছি এখন আমরা লাচুং থেকে চলে যাচ্ছি আরেক জায়গায়, তো জানি না কোথায় নিয়ে যাবে, তো চলো দেখা যাক কোথায় নিয়ে যায়। তো তারপর কিন্তু সেই ভয়াবহ তিস্তার যে ব্রিজটা যেখানে কিন্তু ধস নেমেছিল, তো সেই ভয়াবহ রাস্তাটা আবারও দেখে প্রচণ্ড পরিমাণে ভয় লাগছিল। তো আজকের লং ড্রাইভটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম না, কি একই রোড আর কি শেয়ার করবো, মানে একই বলবো না কারণ অনেকটাই আলাদা, কিন্তু এরকম ভয়ানক রোড দেখে প্রচণ্ড পরিমাণে ভয় লাগছিল, তোমরা তো দেখতেই পাচ্ছ। আর এই রাস্তা কিন্তু দু বছর বন্ধ ছিল, তারপর আবারও নতুন করে চালু করা হয়েছে। আর এখন কিন্তু রাস্তার কাজগুলো চলছে, আর দেখতেই পাচ্ছ কতটা ভয়ানক। আজকে আমাদের শুধু একটা ভিউ পয়েন্টই দেখানো হয়েছে, তো এখন আবারও যাচ্ছি আরেক জায়গায়, তো দেখা যাক কোথায় নিয়ে যায়।
আমাদের এই যে কতবার হচ্ছে, কতবার হোটেল চেঞ্জ করা হইলো এবার?
এখানে কিছু আছে, নাহলে এত দূর কষ্ট করে নিয়ে আসেনি, এখানে কিছু একটা আছে দেখা।
কয়টা হোটেল পাল্টানো হইলো? তিনটা না? তিন দিনে তিনটা হোটেল, বাপ রে বাপ।
এটা তো সুন্দর আছে, ওইটার থেকে আগের দুইটা।
থুন্দল আছে, থুন্দর, হ্যাঁ এটা থুন্দল আছে।
বস, আমি কেন বসবো?
তাহলে
আমি বসবো না।
এখন আমরা চলে এসেছি
ঠাঙ্গু বাবা ঠাঙ্গুলে।
লাচ
কোথায়? লাচুং না, লাচেন, লাচেন।
লাচেন লাচেন লাচেন।
তা আমরা কালকে ছিলাম লাচুং, আজকে লাচুং থেকে সোজা চলে আসলাম লাচেনে।
লাচেন।
তো এখান থেকে কাল আজ আজকে রাতে এখানেই থাকবো, এই হোটেলেই থাকবো। কাল সকালে আবার বেরোবো। কোথায় আমরা?
আমরা যাবো হলো কালা পাথর।
কালো পাথর।
কালাপাথর। তো যাই হোক চলো এখন আমরা এখানকার মার্কেটটা একটু ঘুরে দেখবো, সঙ্গে থাকো।